উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার পাঁচপোতায় দলীয় বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে গিয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সেখানে বক্তব্য রাখতে গিয়ে শান্তনু ঠাকুর বলেন, এসআইআর যদি বাস্তবে কার্যকরী হয় তাহলে এই সরকারের কোনো নিস্তার নেই। এসআইআর এই কমপক্ষে এক থেকে এক কোটি কুড়ি লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হয়ে পশ্চিমবঙ্গের মাটিতে বসে আছে তারা বাদ যাবে। সেখানে রোহিঙ্গা, অনুপ্রবেশকারী এবং ভুতুড়ে ভোটারেরা কোনোভাবে পশ্চিমবঙ্গে ভোট দিতে পারবে না। সাধারণ মানুষ যারা পরিবর্তন চায়, যারা বাংলার শিল্প আনতে চায়, বাংলার শিক্ষা আনতে চায়, বাংলায় যারা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি আনতে চায়, তারা ভোট দিতে পারবে। তাদের ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে সরকার গঠন করবে। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অবশ্য শান্তনু ঠাকুর জানান, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে। আমরা দেখতে চাই কত রোহিঙ্গা ভোটার বাদ যায়, কত বাংলাদেশি ভোটার বাদ যায়, কতজন ভুতুড়ে ভোটার বা শরণার্থী ভোটারও বাদ যায়। একই সঙ্গে তার সংযোজন, শরণার্থীরা বাংলাদেশে পুশব্যাক হবে না, সিটিজেনশিপ পেলে তারা আবার ভোটার হয়ে যাবে। এ বিষয়ে অবশ্য তৃণমূল সাংসদ মমতা ঠাকুর বলেন, এসআইআর এর সব থেকে বেশি ক্ষতি হবে মতুয়া উদ্বাস্তুদের। বিজেপিতে যারা ভোট দেয় তাদের নাম বাদ যাবে। শরণার্থীরা সিটিজেনশিপের মাধ্যমে নাগরিকত্ব পাবে। শান্তনুর মন্তব্য প্রসঙ্গে মমতা ঠাকুর বলেন, রাজ্য বিজেপির নেতৃত্ব এবং স্বরাষ্ট্রমন্ত্রী বসে ঠিক করুক তারা কি চায়। এরা মানুষকে বিভ্রান্ত করে রেখেছে।
বিষয়টা বলুন।
বিষয়টা ঠিক বলেছি বিধায়ী তো আজকে নজিরবিহীন কাণ্ড ঘটিয়ে বসেছে পশ্চিমবঙ্গে। একজন বিধায়ক একজন সাংসদকে এলোপাতাড়ি মার, এটা কোন দিকে উদ্দেশ্য করে? আর সেই লোকগুলোই মেরেছে যারা এসআইআরে বাদ যাবে। তার মানে তার মধ্যে তাদের মধ্যে ভীতি জন্মেছে। আর ভীতি জন্মেছে বিধায় আজকে সাংসদ, একজন জনপ্রতিনিধি সাংসদ, তাকে এইভাবে মারধর করা হচ্ছে। সাংসদ তো সব দলেই আছে, বিজেপি তো সাংসদ, বিজেপি তো তৃণমূলের বিধায়ককে মারেনি বা সাংসদকে মারেনি, কেন বিজেপির বিধায়ক সাংসদ মার খেলো? তার মানে এসআইয়ের ভয় আছে। এক কোটি কুড়ি লক্ষ বাদ গেলে টিএমসি ঘচাং ফু উড়ে কোথায় চলে যাবে কেউ টের পাবে না।
এসআইআর কি তাহলে আপনাদেরই সুবিধা?
অবশ্যই আমাদের সুবিধা হবেই হবে। ভুতুরে ভোটার ওপার থেকে রোহিঙ্গা এনে ভোট করানো, বাংলাদেশি মুসলমান এনে ভোট করানো, তা আমাদের লাভ হবে না কাদের লাভ হবে? সেগুলোরে বাদ দিতে হবে কি হবে না? সবাই জবাব দিক। আপনাদের সাংস ইসে সাংবাদিকরা পর্যন্ত মার খেলো। আজকে সমস্ত সংবাদপত্র সেখানে চুপ, কিছু বলছে না। প্রিয়াম্বেল কোথায় গেল? প্রিয়াম্বলের যে সংবিধান সেটা কোথায় গেল? এত বাড়বাড়ন্ত, এত অধ্যত্ত, এত মনোপলি, এত ডাইনেস্টি তৈরি করে নিয়েছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে?
এসআইআর।
প্রথম কথা বলছি, ও প্রমাণ দিক যে এক কোটি কত লক্ষ কুড়ি লক্ষ লোক যদি রোহিঙ্গা হয়, তো ও যে এতটা ডিটেলস যদি জানে তাহলে ওইগুলো সব ও জানে, ওকে সঙ্গে ও মিলেমিশে আছে। তাহলে আনা কী করে বলবো, আমরা তো জানি না। আমরা জানি যারা ওপার বাংলা থেকে এসছে, সদ্য যারা পনেরো কুড়ি বছর ধরে যারা দু হাজার দুই সালে যারা এটা করেছে, তারা বহু লোকেই বাদ পড়বে। কেউ যদি পড়ে থাকে, বাদ যদি পড়ে, এটা মতুয়ারা পড়বে। কটা লোক রোহিঙ্গারা এসছে, তারা চাক, আমরা চাই যে তারা তাদের দেশে ফিরে যাক সসম্মানে, তারা ইন্ডিয়ান গভর্নমেন্ট ফেরত দিয়ে আসুক। এবং এটা টোটালটাই মতোদের উপরে বড় রকমভাবে একটা বড় আঘাত মতোদের উপরে, এবং যারা ওপার বাংলা থেকে এসেছে তাদের জন্য সবথেকে বড় আঘাত। আমি বলবো যে তাদের বাদ পড়বে, তারা এক থেকে দেড় কোটি লোকই তারাই বাদ পড়া যাবে, এবং যারা সদ্য বিজেপিতে ভোট দেয় তারা, তাদের ভোটগুলো কেটে যাবে।